এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি, নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
তামাশা করতে ভালোবাসেন, তাই তামাশা করলেন, হাততালি কুড়াতে ভালোবাসেন, হাততালি কুড়ালেন। কিন্তু বিষয় হলো ওনার লক্ষ্য শুধু গদি আর ভোট। এই যে পুজোর নামে টাকাটা দিলেন, উনি পাড়ায় পাড়ায় মদখোরদের মদ খাওয়ার টাকা দিলেন, কারণ ওনার টাকায় পুজো হবে, উনি টাকা না দিলে পুজো বন্ধ হয়ে যাবে তা তো নয়। ওনার জন্মের আগে থেকে পুজো হচ্ছে আর ওনার মৃত্যুর পরেও পুজো হবে। অতএব এই পুজোর মাঝখানে ঢুকে ভোট কুড়ানো, আর এই পাড়ায় পাড়ায় মানে পুরোই পাড়ায় কি হয়, এই গ্রুপগুলো মদ খায়, তাই তো ওদের মদ খাওয়ার পয়সা জোগালেন মুখ্যমন্ত্রী, আর সেটা ভোট। এবারে আপনি বলছেন ডিএ বাকি, ডিএ বাকি আছে বলে তো লোক চাকরি ছেড়ে চলে যাবে না, সরকারি চাকরি করে কজন? অতএব তাদের নিয়ে মুখ্যমন্ত্রীর চিন্তা নেই, মুখ্যমন্ত্রীর চিন্তা ভোট বাক্স মজবুত কি হবে। ওই যারা সরকারি চাকরি করছে ওরা কি ভোট ক্যাপচারিং করবে? ওরা কি ছাপ্পা ভোট দেবে? যারা এই কাজটা করবে আগের থেকে উনি মানে তার সংগঠনকে মজবুত করছেন। রাজনীতিতে একটা ভোটার বাজেট থাকে তো, একটা এমএলএ কত খরচ করতে পারবে? এখন সরকারি টাকা বকলমে ঘুরিয়ে তার ভোটের টিমটাকে জুগিয়ে যাচ্ছে, যাতে ওই সময় হিসাবে দাঁড়া দেখাতে হয় যে নির্বাচনে কত খরচ হয়েছে। এটা অ্যাকচুয়ালি নির্বাচনী খরচ হচ্ছে।
রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে দেখ দেখ করে সাত লক্ষ কোটি হাজার টাকা দেনা হয়ে গিয়েছে, আর ইতিমধ্যেই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প প্রত্যেকটা পঞ্চায়েতে দশ লক্ষ টাকা করে। বিরোধীরা ইতিমধ্যেই বলতে শুরু করেছে যে জনগণের ট্যাক্সের পয়সা তৃণমূলের নেতারা ফুলে ফেপে উঠেছে। Mamata Banerjee এই দশ লক্ষ টাকা করে বুধে বুধে দেওয়া মানে যারা বুধের তৃণমূল কর্মী আছে তাদের সামনে বিধানসভা ভোটে বোম বন্দুক অস্ত্র কেনার জন্য এই টাকাটা কার্যত দিচ্ছে। কি বলবেন?
একদম সঠিক কথা, এটা অ্যাডভান্স পেমেন্ট, বুথ ক্যাপচারিং এর সন্ত্রাসের অ্যাডভান্স পেমেন্ট, উন্নয়নের নামে টাকা। তাহলে উন্নয়নের যে এত প্রকল্প, সেই টাকা খরচ হয় না। আপনি দেখবেন মুর্শিদাবাদ জেলারও অর্ধেক টাকা খরচ হয়নি। তো প্রকল্প এরা করতে পারে না, প্রকল্পেতে যা খরচ করে তার সত্তর ভাগ কাটমানিতে বেরিয়ে যায়। রাস্তা বর্ষা আসে, রাস্তা ধুয়ে বেরিয়ে যায়, পুরো রাজ্যের বেহাল অবস্থা। এবারে উন্নয়নের জন্য দশ লক্ষ টাকা করে পঞ্চায়েত পিছু আলাদা করে সুনির্দিষ্ট বলুন ওই উন্নয়নের প্রকল্পের পিছনে কি আছে? ওরা টিউবওয়েল লাগাবে, ওরা স্ট্রিট লাইট লাগাবে, ওরা রাস্তা মেরামতি করবে, কিসের জন্যে এই অ্যাডহক টাকাটা দেওয়া হচ্ছে? নির্বাচনের প্রস্তুতি হিসাবে এখন থেকে তারা অস্ত্র শস্ত্র জোগাড় করবে বা মদ খাবে, মদ খাওয়াবে, হ্যাঁ, এই সমস্ত কাজ করার জন্য এটা দেওয়া হচ্ছে। এটা সবই সরকারি টাকা নির্বাচন লড়ার জন্য উনি দিচ্ছেন এবং ওনার দলকে মজবুত করার জন্য এটা উনি করছেন, এবং এর সঙ্গে উন্নয়নের কোনো সম্পর্ক নেই।
ইতিমধ্যেই বিরোধীরা বলছে এবং সাধারণ মানুষ বলে করছেন যে মাননীয়া সির্ফ নিজের গদি বাঁচাতে, ভোট ব্যাংকে টিকিয়ে রাখতে জনগণের ট্যাক্সের পয়সায় মুড়ি মুড়কির মতো খরচা করছেন।
আপনি দেখুন না, বুদ্ধবাবু যখন বামফ্রন্ট বিদায় নিল, প্রায় দুই লক্ষ কোটি টাকা দেনা ছিল, সেইটা সাত লক্ষ কোটি টাকা।
এক লক্ষ অষ্টআশি হাজার লক্ষ কোটি টাকা। হ্যাঁ,
তাহলে ওই সময় চৌত্রিশ বছরের সরকারের দেনার ওইটা,
দেশ স্বাধীন হওয়ার পর থেকেই ধরতে হবে
হ্যাঁ, এইটা আর এই চোদ্দ বছরের দেনা। তাহলে এই দেনাটা কি মুখ্যমন্ত্রীর দেনা না এটা আমাদের দেনা?
পাঁচ লক্ষ কোটি।
এটা শোধকে মুখ্যমন্ত্রী করবে না বাংলার মানুষ করবে? অতএব উনি দেদার টাকা নিচ্ছেন, তছনছ করছেন টাকা। ওনার একটাই প্রকল্প, ভোট প্রকল্প। বাকি যত দেখছেন সব ধোকা। ভোটের জন্য উনি যা ইচ্ছা তাই করতে পারেন, এতে উন্নয়ন প্রকল্প কোনো কিচ্ছুই নেই। আরে যেখানে হাসপাতালে ডাক্তার নেই, শর্টেজ, স্টাফের শর্টেজ, স্কুলে টিচারের শর্টেজ, আপনার যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ছে, রাস্তাঘাটের অবস্থা খারাপ, মানুষের কষ্টের সীমা নেই, স্কুল কলেজগুলোতে টিচারের রিক্রুটমেন্টই নেই। আপনি বলুন এত টাকা উনি কি করলেন, এত টাকা উনি কি করলেন? অতএব এইটা সম্পূর্ণ ভোটের বাক্সের জন্য ওনার ইনভেস্টমেন্ট, পুরো রাজ্যবাসী এটা বুঝে গেছে এবং রাজ্যের অর্থনীতিকে উনি একেবারে ধ্বংস করে দিয়েছে। এরপর প্রতি মাসে যে কিস্তি, এই টাকা মেটাতে গেলে লাগবে। যখন উনি গদিতে এসেছিলেন তখনই উনি বলেছিলেন, বুদ্ধবাবু বামফ্রন্ট এত দেনা করে গেছে, এত কিস্তিতে আমি রাজ্য কি করে চালাবো? দু লক্ষ কোটি টাকারও কম ছিল। তাহলে এই সাত লক্ষ কোটি টাকা বা আট লক্ষ কোটি টাকা হতে চলেছে, এর কিস্তি দিয়ে পরবর্তী সরকার কি করে সরকার চালাবে উনি বলুন? উনি তো আরো আরো এটাকে ভয়ঙ্কর পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছেন। কারণ সরকারি প্রকল্পগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, সরকারের যে সোর্স অফ ইনকাম সেগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আপনি দেখুন, যদি লিগ্যাল স্যাংশন প্ল্যান দিয়ে বাড়ি করা হয় তাহলে তার জমি রেজিস্ট্রেশন, ফ্ল্যাট বিক্রি দিয়ে সরকার ট্যাক্স পায়। উনি বলছেন ইলিগাল প্রমোটিং করো, আমাকে টাকা দাও, নেতাকে টাকা দাও, কাউন্সিলরকে, পুলিশকে টাকা দাও, সবার পকেট ভরে গেল। ওনার যারা ডান হাত বাঁ হাত তাদের মজবুত করছেন, সরকারকে উনি দুর্বল করছেন এবং আগামী দিনের পরিস্থিতি খুব ভয়ঙ্কর হবে।
রাজ্যের মানুষকে আমরা হিসেব করে দেখলাম যে প্রত্যেকটা মানুষ মাথা পিছু তাদের প্রায় ছশো টাকা করে পার মান্থ শুধু এই যে সাত লক্ষ কোটি হাজার টাকা দেনা নিয়ে যে তার সুদ দিতে হয়।
উনি টাকা তছনছ করছেন শুধু ওনার গদি, ওনার রাজত্ব কায়েম রাখার জন্য। তার জন্য বিজেপির সঙ্গে হাত মিলিয়েছেন, আরএসএস এর সঙ্গে হাত মিলিয়েছেন, পুরো বিরোধীদের শেষ করেছেন, পুলিশ ওনার পায়ের তলার চটি হয়ে গেছে। যেই পুলিশকে অনুব্রত মা বোনের খিস্তি দেয়, সেই অনুব্রতকে আবার নতুন করে উনি দায়িত্ব দিলেন। তাহলে উনি বোঝাচ্ছেন যে এই পুলিশ কিছু না, আর পুলিশও সেরকমই হয়ে গেছে, ওনার অনুগত দাসে পরিণত হয়েছে। রাজ্যে স্কুলগুলোতে কোনো পড়াশোনা নেই, কলেজগুলো তো রেপের সেন্টার হয়ে গেছে। এরপর তো মানুষ মেয়েদেরকে কলেজে পাঠাতে ভয় পাবে। আমার তিলোত্তমার বিচার হলো না। আর এই যে তন্ত্র হয়েছে না, এটা ভয়ঙ্কর একটা তন্ত্র। লুটেরাতে গুন্ডার, আপনার জমি আপনার নয়, আপনার বাড়ি আপনি নিজে করতে পারবেন না, আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন না। এই তোলাবাজিদের জ্বালায়। আর বিরোধী পক্ষ একটা মিটিং করতে গেলে হাজারো আইনি বিধিনিষেধ, সবসময় ল অ্যান্ড অর্ডার চলে আসে। কিছু করতে গেলে বলে এখানে প্রোগ্রাম করা যাবে না, কোথাও ইলেকশন লড়তে দেবে না, কোথাও মানুষকে ভোট দিতে দেবে না। তাহলে মানুষের হাতে থাকলো কোথায়? উনি গণতন্ত্রের কথা বলছেন, এই বাঙালি পুরো ভারতবর্ষে মার খাচ্ছে, উনি বলছেন আমি ভাষা আন্দোলন করব। এটা কি ভাষা আন্দোলনের বিষয়? ভাষা আন্দোলন যা হওয়ার হয়ে গেছে। উনি ভাষাটাকে ধ্বংস করেছেন। যেই দিন উনি কবিতা লিখতে শুরু করেছেন সেই দিন এই বাংলা ভাষা কলঙ্কিত হয়ে গেছে। ওই এপাং ওপাং ঝপাং এইসব আলতু ফালতু কথাবার্তা বলে উনি নিজেই সাহিত্য পুরস্কার নিয়ে নেন। কতটা নোংরামু হলে মানে সাহিত্য একাডেমি পুরস্কারের আর কোনো মর্যাদা থাকলো না। মানে আমার মনে হয় ভুবন বাদ্যকরের গ্রেড এই মুখ্যমন্ত্রীর থেকে অনেক উপরে। এই সেই মোবাইল ভাঙা বেচার যে ওই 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 যে চানাচুর বিক্রিওয়ালা যে আছে না, বাদাম বিক্রি, এই বাদাম বিক্রিওয়ালার থেকেও নিকৃষ্ট এনার ভাষা জ্ঞান।
বাদাম বাদাম বিক্রি।
ইনি ঠিকমতো বাংলা বলতে পারেন না, কখনো হিন্দি বলেন, কখনো উর্দু ভুলভাল শায়রি করেন, একটা তামাশা করে রেখে দিয়েছে ভাষার। আর এখানে বাংলা শেষ হয়ে যাচ্ছে, বাংলার অর্থনীতি শেষ হয়ে যাচ্ছে। বাইরে গিয়ে এত লক্ষ ছেলে যে কাজ করে বাংলায় পয়সা আনতো, তার সংসারও চলতো আর বাংলার অর্থনীতির চাকাও ঘুরতো, সেইটা ধ্বংস হয়ে যাচ্ছে। আর উনি বলেন এই বাংলা ভাষা নিয়ে আন্দোলন করব। সমস্যা ভাষা নয়, সমস্যা রুজি রোজগার জীবিকার, বাংলার মানুষের এই ভারতবর্ষের অধিকার। উনি বলছেন পালিয়ে আসো আমি চাকরি দেবো, উনি বলছেন আমি ক্যাম্প করে রাখবো। ক্যাম্প করে রাখবেন মানে এরা রোহিঙ্গা নাকি? ওই ক্যাম্প করে বলবেন এরা রোহিঙ্গা? আরে বাংলায় মানুষের একটা ছিটে বেড়ার ঘর হলো তার ঘর আছে, তা তো বলছে না যে আমার থাকার মাথা গোঁজার জায়গা নেই, তার রোজগারের জায়গা নেই। বাংলাটাকে আপনি শেষ করেছেন। এই তামাশা আমরা কতদিন সহ্য করবো বলুন তো?